আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছি আজকের ভিডিও। গত কয়েকদিন ধরে দেখছি আমি কিছু কিছু পত্রিকায় যারা এই নিউজটা অহরহ প্রকাশ করছে, যেটা আসলে খুবই দুঃখজনক। তারা এই নিউজটা প্রকাশ করছে যে সর্বনিম্ন বেতন ১৬৫০০ টাকা এবং সর্বোচ্চ ১,৫০,০০০ টাকা। পে কমিশন টিম এটা কি ঘোষণা করে দিয়েছে? তারা কোথা থেকে পেল এই নিউজটা যে তারা এই নিউজটা প্রকাশ করতেছে? এই নিউজটা প্রকাশ করার যৌক্তিকতা কি বা যৌক্তিকতা কতটুকু? ১৬৫০০ টাকা সর্বনিম্ন বেসিক, মানে আপনার বেসিকটা ডাবল করতেছে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের কথা তারা এখানে উল্লেখ করছে, কিন্তু পে কমিশন টিমে সাংবাদিকদের দেয়া একটা ব্রিফিংয়ে পে কমিশন টিমের একজন সদস্য সেখানে স্পষ্টভাবে উল্লেখ করছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত হবে। সেই কথা আমাদের আলোচনায় এখনো আসে নাই বা আমরা এই বিষয় নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেই নাই। তবে হ্যাঁ, 1:10 বা 1:8 বলেন, যে প্রকারই বলেন না কেন, পার্শ্ববর্তী দেশের সাথে মিল রেখে বেতনের অনুপাত নির্ধারণ করা হবে। পূর্বে যে অনুপাতটা ছিল সেই অনুপাতের হার অর্থাৎ 1: প্রায় 10-এর কাছাকাছি, এটা বহাল থাকবে অনেকাংশেই তিনি নিশ্চিত করেছেন। তারপরেও তিনি শিওর দেননি, তিনি বলেছেন যে পূর্বের যে অনুপাত সেটা বহাল থাকতে পারে, কিন্তু এইটাকে বাড়িয়ে তারা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেসিক নির্ধারণ করে দিল, সংবাদ প্রকাশ করে দিল। মানে এটা আমি আসলে বুঝলাম না, এই সংবাদগুলো এরা পায় কোথা থেকে? পে কমিশন টিম বা অন্তর্বর্তীকালীন সরকার তারা একটা সিদ্ধান্তে আসছে যে জনমতের সিদ্ধান্ত, অনলাইন জরিপের সিদ্ধান্ত, যে সিদ্ধান্তে সবাই অংশগ্রহণ করতে পারবে, সরকারি কর্মচারীরা, সরকারি কর্মকর্তারা, সাধারণ জনগণ, ব্যবসায়িক, শিক্ষক, সমস্ত প্রকারের লোক এই জনমত বা অনলাইন জরিপে অংশগ্রহণ করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে সেখানে তাদের মতামত দিতে পারবে বা ভোট দিতে পারবে। এমনকি মতামতের মাধ্যমে ওই অনলাইন সিস্টেমে এমন অপশন থাকবে, যদি পে কমিশন টিমের সাথে সেই সদস্য কথা পর্যন্ত বলতে চায়, সেই কথা বলারও সুযোগ করে দেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে এরকমের, যে নিউজটা সত্য সেই নিউজটা আমরা প্রকাশ করি, তাতে তো কোনো সমস্যা নাই। কিন্তু ভুলভাল ভুয়া নিউজ এগুলো দিয়ে আমরা সাধারণ কর্মচারীদের আবেগ নিয়ে খেলা করব, এই ধরনের মন মানসিকতা নিয়ে আপনারা চলেন কেন ভাই? এখান থেকে আপনারা দূরে চলে আসেন।
এই সমস্ত বিভ্রান্তিকর খবর থেকে আপনারা দূরে আসেন। সামান্য কিছু ভিউয়ের আশায় চ্যানেলকে গ্রো করার জন্য মানে এগুলো আপনারা মিথ্যার আশ্রয় নিচ্ছেন। আপনাদের কি বিবেকবোধ বলে কিছু নেই? এই ধরনের সংবাদ থেকে আপনারা দূরে থাকুন। আর এই সমস্ত বিভ্রান্তিমূলক কথায় যারা সরকারি কর্মচারীরা আছে তারা কান দিবেন না। সবসময় একটা কথা মনে রাখবেন, যেদিন আপনি গেজেট হাতে পাবেন এবং যেদিন গেজেটটা প্রকাশ হবে, প্রজ্ঞাপনটা জারি হবে, সেদিন থেকে আপনি মনে প্রাণে বিশ্বাস করবেন যে না, আজকে আমরা পে স্কেলটা হাতে পেলাম, এর আগে না। সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, অনলাইন জরিপের মাধ্যমে হচ্ছে ১৬৫০০ টাকা হবে না ৮,০০০ টাকা, ৮,২৫০ টাকা থাকবে, সে বিষয়ে আমাদের কোনো কান মাথা দেওয়ার দরকার নাই। আমাদের শুধু দাবি করতে হবে, আমাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরতে হবে। আমাদের দাবিগুলো আমরা সঠিকভাবে তুলে ধরতে পারছি কিনা সেই বিষয়টা নিয়ে আপনারা ফোকাস করুন। যার যার জায়গা থেকে, যার যার পজিশন থেকে আপনারা দাবিগুলো তুলে ধরুন, আওয়াজ তুলুন। আপনারা এই বিভ্রান্তিমূলক খবরে আপনারা কান দিবেন না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে যার যার জায়গা থেকে সেই সেই দাবি তুলুন, দাবির কথাগুলো তুলে ধরুন। আপনার এই দাবির মাধ্যমেই আমরা সামনের দিকে এগোতে পারবো। আপনি যদি দাবিগুলো ভালো করে না করেন তাহলে আমরা সামনের দিকে এগোতে পারবো না। এই পে স্কেলটা কার্যকর এত সহজ না। আপনার দাবিগুলো যদি তাদের কান পর্যন্ত না যায় বা তারা যদি আপনার বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ না পায়, তাদেরকে আমাদের এই দাবিগুলোর মাধ্যমে তাদেরকে ভাবার সুযোগ করে দিতে হবে। এই সুযোগগুলো যদি তারা না পায় তাহলে আমাদের বিষয় নিয়ে তারা একটু চিন্তা করবে না। মনে রাখবেন, মার কাছে দুধ না চাইলে মাও দুধ দেয় না। সুতরাং আমাদের চাইতে হবে, ভালো করে চাইতে হবে। এখন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে ভাই, কারণ বিগত 10 বছর 11 বছর আমরা পে স্কেলের মুখ চোখে দেখি না। এই পে স্কেলটা নাকের ডগায় আসছে, নাকের ডগায়। এই নাকের ডগায় আসার পরে যদি এই পে স্কেলটাকে আমরা হারিয়ে ফেলি, মানে পায়ে ধন হারালাম, এরকম সিস্টেম হবে। আর এই পে স্কেলকে আর আপনি মাথা কুটে মরে গেলেও ফিরিয়ে আনতে পারবেন না। আমি বারবার এই কথাটাই আপনাদের বলি। তো আমরা যারা বিভিন্ন ইউটিউবাররা আছি, আপনাদের কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনাদের উচিত এই ভিডিওগুলোকে সাপোর্ট করা এবং পর্যাপ্ত পরিমাণে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করা, এগুলো করে ভিডিওগুলোকে ভাইরাল করা। তাহলে কর্তৃপক্ষের নজরে আসবে, তখন আমাদের বিষয় নিয়ে তারা চিন্তা শুরু করবে। তারা যাই তাই একটা পে স্কেল দিয়ে যেতে পারবে না। আমাদের আন্দোলন, আমাদের দাবি, ঠিক আছে, যদি জোরালো হয় তাহলে তারা যাই তাই একটা পে স্কেল দিয়ে যেতে পারবে না। আর আমরা যদি আমাদের দাবিগুলো বা আওয়াজগুলো সঠিকভাবে নাই তুলি, তাহলে তারা তাদের মতো একটা পে স্কেল, লামসাম একটা পে স্কেল দিয়ে চলে যাবে, আপনি ওইভাবে নেবেন। এখন যদি তারা তাদের মতো লামসাম একটা পে স্কেল দেয়, এই ধরুন ১৬৫০০ টাকা, তাহলে সর্বনিম্ন ১৬৫০০ টাকা হলে আপনি চলতে পারবেন তো?
এত সহজ না ভাই। বর্তমান বাজারে একটা তরকারির দাম ৮০ টাকার নিচে না ভাই। সর্বনিম্ন একটা তরকারির দাম ৮০ টাকা। আপনি চলবেন কি করে ভাই? এর জন্য এখনো সময় আছে ভাই। নাকের ডগা থেকে পে স্কেলকে ফিরে যেতে দিয়েন না। দাবি তুলুন, আওয়াজ তুলুন, পে স্কেলটাকে ছিনিয়ে নিন। মনে রাখবেন, জুলাই গণ অভ্যুত্থানে একটা সরকারকে পতন করে দিতে পারছেন আপনারা, আর সামান্য একটা পে স্কেল আমরা দাবি আদায়ের মাধ্যমে নিতে পারবো না। তবে একটা কথা বলি, আমরা সরকারের কখনো বিরুদ্ধে না, সরকারের পক্ষে থেকেই আমরা যৌক্তিক দাবিগুলো তুলে ধরব এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো আমরা তুলে ধরব। আমরা অশান্তির মাধ্যমে মানে সরকারকে হয়রানি করে আমাদের দাবিগুলো আমরা করব না। আমরা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো করে আমরা আমাদের পে স্কেলটাকে অর্জন করে নিতে চাই। আমি আবার বলছি, ভুয়া সংবাদ, ভুয়া মাধ্যম, প্রজ্ঞাপন জারির আগ পর্যন্ত, গেজেট প্রকাশের আগ পর্যন্ত আপনারা কেউ বিশ্বাস করবেন না। যেটা আপনি হাতে পাবেন ওইটাই আপনি পাইছেন, যেটা আপনি পাবেন না ওটা আপনি পাননি। এই সমস্ত ভুয়া খবর, আজগুবি খবর, গাঁজাখুরি খবর, এগুলো কখনোই আপনারা বিশ্বাস করবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।